শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আমরা বাংলা ভাষার ব্যাকরণ এর বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। ধারাবাহিক আলোচনা পর্ব 15। আজকে 121 নম্বর থেকে 150 নম্বর পর্যন্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান রেখে তোমাদের মঙ্গল কামনা করে আজকে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রথম প্রশ্নটা হলো 121 নম্বর, আহা বেচারা কত কষ্ট, এ বাক্যে কোন ধরনের আবেগ প্রকাশ পেয়েছে? উত্তরটা হবে করুণা আবেগ। 122 নম্বর, বৃন্দের সঠিক ব্যবহার হবে কোনটির সাথে? পরীক্ষার মধ্যে এই প্রশ্নটির তিনটি সম্ভব উত্তর এখানে আমরা লিখেছি ছাত্রবৃন্দ, শিক্ষকবৃন্দ, দর্শকবৃন্দ। 123 নম্বর, সাধারণত কোন কর্মকারকে বিভক্তি হয় না? মুখ্য কর্মকারকে। 124 নম্বর, বাক্যের মধ্যে একটি সমাপিকা ক্রিয়া থাকলে তাকে কি বলে? কি বাক্য বলে? সরল বাক্য বলে। 125 নম্বর, বর্গকে কিসের একক বলা হয়? বাক্যের একক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী প্রশ্নগুলি আমরা একটু লক্ষ্য করি। 126 নম্বর, 1952 সালে সালাম, বরকত, রফিক, জব্বার মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ করেছিল। এখানে বিধেয়ের পূরক কোনটি? উত্তরটি হবে জীবন। তুমি এখন এসো। 127 নম্বর, এই বাক্যটি কোন বাচ্য? কর্তাবাচ্য। 128 নম্বর, পার্থক্য উক্তিতে কোন জ্যোতিচিহ্ন দ্বারা উক্তিকে আবদ্ধ করা হয়? উদ্ধার চিহ্ন দ্বারা জ্যোতিকে আবদ্ধ করা হয়, জ্যোতিকে আবদ্ধ করা হয়। তারপরে প্রশ্ন হলো 129 নম্বর, কোন সংখ্যাগুলো পূর্ণ সংক্ষিপ্ত পূরণবাচক সংখ্যা শব্দ দুই রকম? এখানে সম্ভাব্য দুটি প্রশ্নের উত্তর দেওয়া হলো। এই প্রশ্নের উত্তরের একাদশ 1100 ও 11তম, অষ্টাদশ 1800 ও 18তম 18তম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 130 নম্বর, ঠন কি ধরনের দ্বিতীয় শব্দ? সম্ভাব্য উত্তর ধনাত্মক।
131 নম্বর, তালব্যধ্বনি চয়ের প্রভাবে ময় হয়েছে ইয় কোন শব্দে? সঞ্চয় শব্দে। 132 নম্বর, মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? এখানে সম্ভব উত্তর আসতে পারে তিনটি, গিবাদ, গরজামাই, বিজয় পতাকা। 133 নম্বর, পৃথিবীর কততম ভাষা? বাংলা পৃথিবীর কততম ভাষা? চতুর্থতম ভাষা। ভাষা হলো বাক্যের সমষ্টি। 135 নম্বর, 20 শতকের সূচনায় সাধুরীতির পাশাপাশি কোন রীতি জনপ্রিয় ছিল? উত্তরটি হবে চলিত রীতি জনপ্রিয় ছিল। উত্তরটি হবে চলিত রীতি জনপ্রিয় ছিল। তারপরে 136 নম্বরের প্রশ্নটা, কোন প্রত্যয়টি সংশ্লিষ্ট অর্থ প্রকাশ পেয়েছে? উত্তরটি হবে গেউ। নিচের কোনটি নিত্য নারীবাচক শব্দ? উত্তরটি হবে বিধবা। কুড়ি শব্দটি উৎস বিবেচনায় কোন শব্দ? দেশি শব্দ। অন্য পক্ষের সর্বনাম কোন নয় কোনটি? উত্তরটি হবে আমরা। এরপরে প্রশ্নের 140 নম্বর প্রশ্ন, ধরনবাচক বিশেষ্যের উদাহরণ কোনটি? টিপটপ বৃষ্টি পড়ছে। 141 নম্বর, অনুসর্গ কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। 142 নম্বর, সাধারণ যোজকের শব্দ কোনটি? এখানে দুইটি সম্ভব উত্তর দেওয়া হয়েছে, এবং, ও, উ। 143 নম্বর, সাধারণ বর্তমান কালের উদাহরণ কোনটি? এখানে সম্ভব উত্তর দুইটি দেওয়া আছে, আমি স্কুলে যাই, সূর্য পূর্ব দিকে উঠে। 144 নম্বর, দুর্জন লোক পরিত্যাজ্য, এই বাক্যটি কোন বাক্য? সরল বাক্য। 145 নম্বরের প্রশ্নটা হলো, রাজীব বাংলা ভাষার ব্যাকরণে ভালো বাক্যটি ব্যাকরণে কোন কারক? অধিকরণ কারক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, যারা নতুন দেখছো ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো এবং অন্যরকম বিদ্যাপীঠের চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ করা গেল।
46 নম্বর, বাক্যের সমাপ্তি নির্দেশ করে কোন যতিচিহ্নটি? দাঁড়ি চিহ্নটি। বাচ্যার্থ শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ করে? মুখ্য অর্থ প্রকাশ করে। পটল তোলা এর সমার্থক বাগধারা কোনটি? এখানে দুইটি সম্ভাব্য উত্তর দেওয়া হলো, একটি হলো অক্কা পাওয়া, আরেকটি হলো মারা যাওয়া। 149, আকাশ শব্দের সঠিক প্রতিশব্দ এখানে চারটি দেওয়া হলো, নব, অম্বর, নীলিমা, ক্ষণ। আশু শব্দের বিপরীত শব্দ কোনটি? বিলম্ব। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করে কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।